আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। Sajjad Vai Visa Info YouTube চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। ভিউয়ার্স, আপনারা জানেন আমাদের এই ইউটিউব চ্যানেলটির মাধ্যমে আমরা বিভিন্ন দেশের work visa, business visa, student visa, visit visa সম্পর্কে আপনাদেরকে 100% অথেন্টিক তথ্য দিয়ে থাকি এবং আমাদের এই ভিডিওগুলোর তথ্য থেকে আপনারা ব্যাপক উপকৃত হন তা আমরা আমাদের ফেসবুক পেজের মেসেঞ্জারে দেখতে পারি, ইউটিউবের কমেন্টস বক্সগুলোতে আপনারা যে কমেন্টস করেন সেখানেও আমরা দেখতে পারি এবং আপনাদের কত ইনফরমেশনের ঘাটতি রয়েছে সেগুলো কিন্তু আমরা জানতে পারি, বুঝতে পারি এবং চেষ্টা করি নিয়মিত আপডেট ইনফরমেশনগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা। ভিডিও শুরু করার আগে একটা বিষয় আপনাদেরকে জানাতে চাই, সেটা হচ্ছে আপনারা যদি কেউ work visa, visit visa, student visa, business visa কোনো লোক বা এজেন্সি ধরে বা কোনো দালাল ধরে করতে চান তাহলে আমাদের ভিডিও দেখবেন না, কারণ আমাদের ভিডিওটিতে কিভাবে আপনি নিজে নিজে প্রসেসিং করে যেতে পারবেন সে বিষয়গুলো আলোচনা করা হয়। এখানে কোনো দালাল বা এজেন্সির পিছনে যারা ঘুরঘুর করে তাদের কোনো জায়গা নেই। যারা এই টাইপসের লোক রয়েছেন তারা অবশ্যই আমাদের ভিডিও স্কিপ করতে পারেন। আপনাদের মূল্যবান সময়গুলো আমাদের ভিডিও দেখে নষ্ট করবেন না। যাদের নিজেদের প্রতি কনফিডেন্স রয়েছে, নিজেদের প্রতি বিশ্বাস রয়েছে, আপনারা নিজেরা নিজেরা বিভিন্ন দেশের ওয়ার্ক ভিসাতে আপনি যেই দেশে যেতে চান না কেন সেই দেশের ওয়ার্ক ভিসাতে কিভাবে যেতে পারবেন টোটাল বিস্তারিত গাইড আমাদের ইউটিউব চ্যানেলের বিভিন্ন ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো যেহেতু আমরা বিভিন্ন দেশের ওয়ার্ক ভিসা রিলেটেড ইনফরমেশনগুলো স্টেপ বাই স্টেপ আপনাদেরকে জানাচ্ছি, আপনারা জানেন বেশ কিছু দেশ নিয়ে আমরা অলরেডি ভিডিও পাবলিশ করেছি। আজকে ধারাবাহিকভাবে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সে দেশটির নাম হচ্ছে পর্তুগাল। আর আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে কিভাবে আপনারা পর্তুগালে যাবেন, কিভাবে আপনারা কোম্পানি খুঁজবেন, অ্যাপ্লাই করবেন, কি কি কাজ চাহিদা বেশি, কত টাকা খরচ হবে, কত টাকা বেতন পাবেন, কি কি ডকুমেন্টস লাগবে, কতদিন সময় লাগবে এবং লাইভ কিভাবে আপনারা আবেদন করবেন, টোটাল বিস্তারিত বিষয় কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। তো মূল ভিডিও শুরু করার আগে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করতে চাই, সেটা হচ্ছে যে আমাদের চ্যানেলটিকে এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কিন্তু যারা নিয়মিত ভিডিও দেখেন বা নতুন ভিউয়ার্স রয়েছেন যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না, চলুন মূল আলোচনা শুরু করা যাক। ভিউয়ার্স, আপনারা জানেন পর্তুগাল ইউরোপের সেনজেনভুক্ত একটা দেশ, সেন্ট্রাল ইউরোপের একটা দেশ এবং পর্তুগাল একসময় বাঙালিদের বেস্ট চয়েস ছিল, কারণ পর্তুগালে অহরহ ভিসা হয়েছে। কিন্তু এখন একটু পর্তুগালে ভিসা পাওয়া কঠিন হয়ে গেছে, কারণ এদিকে ইন্ডিয়ার দেশের ভিসা পাওয়া যাচ্ছে না। তবে যারা ভিসা পাওয়ার জন্য অতি আগ্রহ রয়েছে তারা অবশ্যই নেপাল, এদিকে মালয়েশিয়া, চায়না, সিঙ্গাপুর এদিকে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনার পর্তুগালের ভিসা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। তবে পর্তুগালের এম্বাসি বাংলাদেশে খোলার খুবই জরুরি চেষ্টা চলতেছে, ইনশাল্লাহ কয়েক মাসের মধ্যে পর্তুগালের এম্বাসি বাংলাদেশের মধ্যে চালু হয়ে যাবে। যদি সরাসরি পর্তুগালের এম্বাসি চালু না হয়, কোনো না কোনো এম্বাসির আন্ডারে পর্তুগালের কাজ যাতে করা সম্ভব হয় সে ব্যবস্থা হয়ে যাবে ইনশাল্লাহ। তো যাই হোক, ভিডিওর প্রত্যেকটি কথাই খুবই গুরুত্বপূর্ণ হবে, ভিডিওটি না টেনে না স্কিপ করে পুরো ভিডিওটি দেখবেন। যাদের পর্তুগালে যাওয়ার ইচ্ছা রয়েছে, 100% অথেন্টিক ইনফরমেটিভ ইনফরমেশনগুলো পাওয়ার ইচ্ছা রয়েছে, যারা স্পন্সরশিপ ভিসা নিয়ে মাত্র 3 থেকে 4 লক্ষ টাকা খরচ করে পর্তুগালে যেতে চান দ্রুত সময়ের মধ্যে, তারা অবশ্যই ভিডিওটি না টেনে একটু দেখবেন। তো ভিডিওর এই পর্যায়ে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করবো পর্তুগালের কি কি কাজের চাহিদা সব থেকে বেশি রয়েছে, কোন কোন ক্যাটাগরির লোকগুলো পর্তুগালে আবেদন করতে পারবেন, আপনি প্রবাসে থাকেন, আপনি দেশে থাকেন, আপনি আবেদন করতে পারবেন, কিন্তু কি কি কাজে আবেদন করতে পারবেন সে বিষয়টা আপনাদের জানা দরকার। এখন সে বিষয়টা নিয়ে আলোচনা করবো। সেটা হচ্ছে পর্তুগালের যে কাজগুলোর চাহিদা সব থেকে বেশি রয়েছে সেগুলোর মধ্যে এক নম্বর হচ্ছে এগ্রিকালচার ওয়ার্কার। পর্তুগাল যে দেশ রয়েছে অনেক ব্যাপক বিস্তৃত একটা এলাকা রয়েছে যেখানে ব্যাপক এগ্রিকালচার কাজের চাষ হয়ে থাকে। আপনারা জানেন কি এগ্রিকালচার রিলেটেড পর্তুগাল কিন্তু সিজনাল ভিসা দিয়েছে, ঠিক আছে? তো কোন দেশ আসলে এগ্রিকালচার রিলেটেড সিজনাল ভিসা দিয়ে থাকে বলেন তো? যাদের প্রচুর পরিমাণে এগ্রিকালচার লোক দরকার হয়, ঠিক আছে? তো যারা পর্তুগাল এগ্রিকালচার কাজের জন্য আবেদন করতে চান, আপনি যদি এগ্রিকালচার ওয়ার্কার হন, হারভেস্টিং ওয়ার্কার হন, farm worker, dairy farm worker, এই ক্যাটাগরির কাজের দক্ষতা অভিজ্ঞতা যদি আপনার থেকে থাকে আপনি আবেদন করতে পারবেন। এরপর construction sector, construction worker, construction supervisor, foreman, rod binder, টাইলসের মিস্ত্রি, প্লাস্টার মিস্ত্রি, shuttering carpenter, interior designer, electrician, plumber, maintenance worker, crane operator, ভেকু operator. যারা এই কাজগুলো জানেন তারা অবশ্যই দ্রুত পর্তুগালে আবেদন করেন। আপনাদের কাজের ব্যাপক চাহিদা রয়েছে, কর্মীর ব্যাপক চাহিদা রয়েছে। এরপর রয়েছে মেডিকেল সেক্টর, যেমন মনে করেন nurse, registered nurse, care giver, aged care, baby care, babysitter, physiotherapist, doctor, medical assistant, এই ধরনের কাজগুলো যারা দক্ষতা অভিজ্ঞতার সঙ্গে জানেন, পারেন, তারা অবশ্যই দ্রুত পর্তুগালে আবেদন করেন জবের জন্য। আপনাদের জন্য ব্যাপক জবের চাহিদা রয়েছে বিভিন্ন দেশ থেকে নিয়ে যাওয়ার জন্য। ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন, সো কোনো সমস্যা নেই, আপনারা আবেদন করেন। এরপর হচ্ছে হোটেল সেক্টর। আপনারা জানেন পর্তুগাল একটা টুরিস্টেবল কান্ট্রি। এই কান্ট্রিতে ব্যাপক হাজার হাজার লক্ষ লক্ষ দর্শনার্থী টুরিস্ট কিন্তু প্রতি বছর পর্তুগালে যায়। এখানে রেস্টুরেন্টের ব্যাপক চাহিদা রয়েছে এবং রেস্টুরেন্টে প্রচুর পরিমাণে কর্মী চাহিদা রয়েছে। আপনার cleaner, housekeeper, waiter, kitchen helper, cashier, chef, assistant cook, hotel boy, আপনি যে কাজে দক্ষতা হয়ে থাকেন না কেন আপনি দ্রুত আবেদন করেন, ব্যাপক চাহিদা রয়েছে। এরপর IT sector. আপনারা জানেন পর্তুগাল IT সেক্টরের জন্য আলাদা আলাদা বিশেষ ভিসা ক্যাটাগরি রেখেছে। সুতরাং পর্তুগালে ব্যাপক আকারে IT সেক্টরের চাহিদা রয়েছে। আপনি গ্রাফিক্স ডিজাইনার হন, ওয়েব ডিজাইনার হন, প্রোগ্রামার হন, ভিডিও এডিটর হন, কম্পিউটার অপারেটর হন, আপনি IT সেক্টরে যে কাজে জানেন না কেন আপনার ব্যাপক চাহিদা রয়েছে, দ্রুত আবেদন করতে পারেন। এরপরে হচ্ছে মেকানিক সেক্টর, মেকানিক্যাল। আপনার যদি মেকানিক বা কোনো গাড়ির মেকানিক, ডিভাইসের মেকানিক, ইলেকট্রিক ডিভাইসের মেকানিক, এসি রেফ্রিজারেটরের mechanic, motorcycle mechanic, car mechanic, automobile mechanic, যাই হোক না কেন, আপনি যে কোনো মেকানিকের কাজ জেনে থাকেন আপনি দ্রুত আবেদন করতে পারেন, ব্যাপক কাজের চাহিদা রয়েছে আপনার। এরপরে ইঞ্জিনিয়ারিং সেক্টর। ইঞ্জিনিয়ারিং সেক্টরের ব্যাপক চাহিদা রয়েছে। Electric engineer, mechanical engineer, marine engineer, civil engineer, আপনি যেই টাইপসের ইঞ্জিনিয়ার হন না কেন ব্যাপক চাহিদা রয়েছে, সুবিধা আপনাদের জন্য রয়েছে। সুতরাং আবেদন করতে ভুল করবেন না, দ্রুত আবেদন করেন। এই ছিল মোটামুটি কি কি কাজের চাহিদা পর্তুগালে রয়েছে সেগুলোর একটা লিস্ট।
আশা করি আপনার টোটাল বিষয় বিস্তারিত বুঝতে পেরেছেন। এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো পর্তুগাল যেতে মোটামুটি কত টাকা খরচ হবে। আপনার মাত্র 3 থেকে 4 লক্ষ টাকা খরচ করে আপনার পর্তুগাল যেতে পারবেন। আপনার অবাক হইতে পারেন, মাত্র 3 থেকে 4 লক্ষ টাকা খরচ করে পর্তুগাল যাওয়া সম্ভব? ভাই এভাবে কেউ গেছে? ভাই গেছে কি যায় না? আপনার ইউটিউবে লিখে সার্চ দেন, অনেক ভিডিও পেয়ে যাবেন যারা নিজের নিজের অ্যাপ্লিকেশন করে স্পন্সরশিপ ভিসা নিয়ে পর্তুগাল, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, কানাডা এরকম বড় বড় দেশগুলোতে গেছে। আপনি কেন পারবেন না? আপনার নিজের প্রতি যদি কনফিডেন্স থাকে, বিশ্বাস থাকে, অবশ্যই আপনি যেতে পারবেন। আর এখানে যেহেতু কোনো দালাল নাই, এজেন্সি নাই, আপনার খরচটা কম হবে স্বাভাবিক। যেহেতু সরাসরি আপনি কোম্পানির সঙ্গে লিঙ্ক করতেছেন, কোম্পানিতে অ্যাপ্লিকেশন করতেছেন, যদি কোম্পানিতে একটা জব পেয়ে যান, কোম্পানি আপনার কাছ থেকে একটি টাকা নেবেন। যদি একটি টাকা কেউ চায়, আপনার তার লাইসেন্স বাতিল হয়ে যাবে যদি সরকারের কাছে ইনফরমেশন দেয়। তার কর্মী লাগবে, সে টাকা খরচ করে আপনাকে নিয়ে যাবে, সে ওয়ার্ক পারমিট দিবে, সে জব অফার দিবে, জব এগ্রিমেন্ট লেটার দিবে। আপনি জাস্ট এগুলো নেবেন আর আপনি ভিসাতে অ্যাপ্লাই করে ফ্লাই করবেন। বিষয়টা যতটা সহজ মনে হচ্ছে বিষয়টা কিন্তু এতটা সহজ না, ঠিক আছে? সবচেয়ে কঠিন কাজ হলো জব ম্যানেজ করা। এজন্য জবটা ম্যানেজ করতে হবে আপনাকে। আর যদি করতে পারেন, মাত্র 3 থেকে 4 লক্ষ টাকা খরচ করে আপনি পর্তুগাল যেতে পারবেন। এরপরে আসেন কেমন সময় লাগবে। সময়টা আসলে আপনার উপর নির্ভর করে আপনি কত দ্রুত একটা জব ম্যানেজ করতে পারছেন। যত দ্রুত আপনি একটা জব ম্যানেজ করতে পারবেন, জব ম্যানেজ করার পর থেকে মাত্র 3 থেকে 4 মাসের মধ্যে আপনি পর্তুগালে পৌঁছে যাবেন ইনশাআল্লাহ। কিন্তু আপনাকে দ্রুত জব ম্যানেজ করতে হবে। জব ম্যানেজ করতে আপনাকে জব অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করতে 3টা ডকুমেন্টস লাগবে: CV, cover letter, experience certificate. এই 3টা ডকুমেন্টস থাকলে পর্তুগাল না, পৃথিবীর যে কোনো দেশে আপনি আবেদন করতে পারবেন। Australia, Canada, Japan, Germany, Italy, Norway, France, যে কোনো দেশে আপনি আবেদন করতে পারবেন। যাদের CV, cover letter, experience certificate ready আছে তারা আবেদন করা শুরু করে দেন। অবশ্যই হাই কোয়ালিটি হবে এই ডকুমেন্টসগুলো রেডি করে তারপর আবেদন করবেন। একদম নর্মাল কোনো সিভি দিয়ে আপনি আবেদন করবেন না। অবশ্যই সিভিটা এক পেজের মধ্যে রেডি করবেন, 2 পেজে কখনো যাবেন না। কারণ এক পেজের মধ্যে একটা সিভি রেডি করা এটাও আপনার একটা দক্ষতা। একটা পেজের মধ্যে আপনাকে সবকিছু ঘুরিয়ে তুলতে হবে। যাদের সিভি কাভার লেটার রেডি আছে তারা আবেদন করেন, আর যাদের রেডি নাই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা সিভি, কাভার লেটার এগুলো সার্ভিস দিব। পাশাপাশি আপনারা যদি আমাদের মাধ্যমে পর্তুগাল, অস্ট্রেলিয়া, কানাডা, ইউরোপের যে কোনো দেশে সিভি, কাভার লেটার নিতে চান বা জবের জন্য বিভিন্ন দেশে বিভিন্ন কোম্পানিতে আবেদন করাতে চান, আমাদের মাধ্যমে করাতে পারবেন। সামান্য সার্ভিস চার্জের মাধ্যমে দ্রুত সার্ভিস দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যাদের সার্ভিস লাগবে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করবেন। যাদের সার্ভিস লাগবে শুধু তারা মেসেজ করবেন, অযথা মেসেজ করবেন না, ওটা কিন্তু ব্লক খাবেন। নাম্বার দিছি এই জন্য লাভ দিয়ে আবার এখনই মেসেজ করতে চান না, পুরো ভিডিওটা দেখেন, বুঝেন, তারপরে যদি আপনি মনে করেন যে আপনার দ্বারা হবে তাহলে আপনি আগাবেন। আর যদি মনে করেন যে আমার দ্বারা ভাই হবে না, তাহলে আমাকে কেউ মেসেজ করবেন না, ঠিক আছে? আগে ভিডিওটা দেখেন, বুঝেন আপনার দ্বারা হবে কিনা। এখন আসেন বেতন কত পাবেন। বেতন পর্তুগালের 1.5 লক্ষ টাকা থেকে শুরু করে 3 লক্ষ, 4 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা পর্যন্ত বেতন পেতে পারেন। অবশ্যই এটা আপনার কাজের ডিমান্ড এবং চাহিদার উপর নির্ভর করবে, ঠিক আছে? এক একজনের বেতন এক এক ক্যাটাগরিতে এক এক রকম হতে পারে, তবে 1.5 লক্ষ টাকা থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত বেতন পাবেন। এখন কিভাবে কোম্পানি খুঁজবেন, কিভাবে আবেদন করবেন সে বিষয়গুলো সম্পর্কে আপনাদেরকে লাইভ স্ক্রিনে গিয়ে বিস্তারিত দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। চলুন কোম্পানির স্ক্রিনে গিয়ে কিভাবে কোম্পানি খুঁজবেন এবং আবেদন করবেন সে বিষয়টা আপনাদেরকে দেখিয়ে দেব।
গুগল সার্চ অপশনে এসে আপনাকে লিখতে হবে লুক্সেমবার্গের যেই জবটি আপনি সার্চ করবেন সেটা নাম, ঠিক আছে, প্লাস দেশ, কান্ট্রি। তো আমি লুক্সেমবার্গে যেহেতু সার্চ করবো তো লুক্সেমবার্গ লিখছি, ঠিক আছে।
Luxembourg top 10 crane operator company, just search দিব, ঠিক আছে? সার্চ দিলে আমার সামনে গুগল সবকিছু দিয়ে দিবে। তো তারা আমাদেরকে টপ 10 দেয় না, টপ 7 দিয়েছে, আমরা এটাই ওপেন করি। এটা বলছে top 7 construction company Luxembourg. আচ্ছা, কনস্ট্রাকশন কোম্পানি কেন আসলো? ক্রেন অপারেটর লিখলাম, আসলো কনস্ট্রাকশন কোম্পানি। ক্রেন অপারেটর সবথেকে বেশি লাগে কিন্তু কনস্ট্রাকশন কোম্পানিগুলোতে, এই জন্যই এই কনস্ট্রাকশন কোম্পানিগুলোতে আবেদন করতে হবে আপনাকে, ঠিক আছে? শুধু ক্রেন অপারেটর না, কনস্ট্রাকশন কোম্পানিতে যত ধরনের লোক লাগে আপনারা সবাই আবেদন করতে পারবেন, নো প্রবলেম। তো আমি প্রথমেই এটা ওপেন করছি, ঠিক আছে? ওপেন করার পর আমাদের সামনে লুক্সেমবার্গের 7টি কোম্পানি চলে এসেছে, সব থেকে বড় বড় 7টি কনস্ট্রাকশন কোম্পানি, ঠিক আছে? এর মধ্যে মনে করেন আমি 2 নাম্বারটা আবেদন করব, তাহলে প্রথমে আমাকে কোম্পানির নামটা কপি করতে হবে। কপি করে আমাকে নতুন একটা সার্চ বার নিয়ে সেখানে আমাকে দেখা যাচ্ছে সার্চ করতে হবে, ঠিক আছে? আপনি চাইলে এটা মোবাইলেও করতে পারবেন। তো আমি কোম্পানির নাম লিখে সার্চ দিচ্ছি, এরপর আমার সামনে কোম্পানি চলে আসবে, কোম্পানি পুরো ওয়েবসাইট টেবসাইট সব চলে আসবে, ঠিক আছে? তো আমি এখানে যে কোম্পানির ওয়েবসাইটের যে অপশন আছে এখানে আমি ক্লিক করে ওয়েবসাইটের মধ্যে ঢুকে যাচ্ছি। তাহলে এখানে ক্লিক করে আমি যেতে পারতাম, তো এখানে যেহেতু ওয়েবসাইট লিঙ্ক দেওয়াই আছে সুতরাং এখানে আগে আমি এখান থেকে গেলাম। যারা এখানে পাবেন না তারা এখান থেকে চলে যাবেন, ঠিক আছে? তো কোম্পানিটার ওয়েবসাইট একটু স্লো ওপেন হচ্ছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন সবকিছু ফ্রেঞ্চ ভাষাতে লেখা, ঠিক আছে? তো এটাকে ইংলিশ করে নিব। ইংলিশ করে নেওয়ার জন্য আমাকে ইংলিশ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। বাংলা সিলেক্ট হয়ে গেছে, ইংলিশ সিলেক্ট করে নিলাম, ট্রান্সলেট করে নিব। এখন সবকিছু ইংলিশে চলে আসবে, ঠিক আছে? আমার বুঝতে সুবিধা হবে, আপনারা এইভাবে ইংলিশে ট্রান্সলেট করে নিতে পারেন, চাইলে বাংলা করে নিতে পারেন, সিস্টেম তো দেখেই নিলেন, ঠিক আছে? তো কোম্পানি তো ওপেন হলো। এখন এই কোম্পানি থেকে আমি কি কি ইনফরমেশন নিব? যেহেতু আমি এখান থেকে আবেদন করবো এই কোম্পানিতে, তাহলে সর্বপ্রথম আমাকে কোম্পানির নামটা নিতে হবে, ঠিক আছে? তো কোম্পানির নাম তো আমরা এখান থেকে নিয়েছি, আমি কোম্পানির নামটা কপি করলাম। কপি করে আমাদেরকে একটা আলাদা ডক্স ফাইল নিতে হবে, যেখানে আমরা এই সব কিছু সাজিয়ে তারপরে আবেদন করবো, ঠিক আছে? তো আমি একটা গুগল ডক্সের একটা পেজ নিয়েছি, সেখানে একটা ক্রেন অপারেটরের কাভার লেটার আপনারা দেখতে পাচ্ছেন এখানে রেডি। আমরা জাস্ট এখানে যে কোম্পানি নেম হেয়ার, আমরা প্রত্যেককে কাভার লেটার দেই, সেখানে কিন্তু এই তিনটা অপশন থাকে, ঠিক আছে? তো এখানে আমাকে লিখে দিতে হবে কোম্পানির নামটা, আমি কপি করে নিয়ে এসেছিলাম, পেস্ট করে দিলাম, ঠিক আছে? এরপরে আমার লাগবে কোম্পানির অ্যাড্রেসটা। তাহলে কোম্পানির অ্যাড্রেস আমি কোথায় পাবো? এটা আমি কোম্পানির ওয়েবসাইট থেকে কালেক্ট করবো। আমি যদি ওয়েবসাইটের নিচের দিকে একটু চলে আসি, তাহলে আমরা যেখানে অ্যাড্রেসটা পেয়ে যাচ্ছি, ঠিক আছে? এই যে এটা হলো অ্যাড্রেস। তো আমি অ্যাড্রেসটা এখান থেকে নিব, এখানে গিয়ে পেস্ট করে দিলাম।
অবশ্যই অ্যাড্রেস এক লাইনে রাখার চেষ্টা করবেন, কখনো দ্বিতীয় লাইনে যাওয়ার চেষ্টা করবেন না। এখানে সর্বশেষ যদি আপনার দেশের নাম লেখা না থাকে তাহলে আপনার দেশের নামটা লিখে নিতে হবে, যেমন লুক্সেমবার্গ, হ্যাঁ, LUXEMBOURG, ঠিক আছে, লুক্সেমবার্গ। এরপর আমাকে কোম্পানির জিমেল অ্যাড্রেসটা এখানে দিতে হবে, ঠিক আছে। তাহলে কোম্পানির জিমেল অ্যাড্রেস আমি কই পাবো? আমি আবার চলে যাবো কোম্পানির ওয়েবসাইটে, সেখানে এসে এই যে জিমেল অ্যাড্রেস আছে এটা কপি করবো, ঠিক আছে। আবার সেই গুগল ডক্স ফাইলে যাব, গিয়ে এখানে জিমেলটা আমি কপি করে দিলাম। এবার আমার কিন্তু সবকিছু রেডি হয়ে গেছে। এখন বাকি তো সবকিছু আগে থেকে রেডি করাই আছে, যাদেরকে ফাইল দেওয়া হয়েছে সবাইকে কিন্তু এটা রেডি করে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো আপনারা জাস্ট এই তিনটা জায়গা আর আপনার এই যে ডেটটা চেঞ্জ করবেন প্রত্যেকবার অ্যাপ্লিকেশনের সময়, ঠিক আছে। মনে করেন আজকে 31 তারিখ, 31 অক্টোবর, এখানে লেখা আছে 30 অক্টোবর, তো আমি এখানে 31 লিখে দিব, ঠিক আছে। এরপরে আপনার কোম্পানির নাম হয়ে গেল, জিমেল অ্যাড্রেস পেয়ে গেছি, সরি এখানে কোম্পানি অ্যাড্রেস পেয়ে গেছি, এখানে জিমেল অ্যাড্রেস পেয়ে গেছি। তো আমার যেহেতু চেঞ্জ করার মতো আর কিছু নাই, তো আমি এখন এটাকে কপি করবো, ঠিক আছে। কপি করে নিলাম, কপি করে চলে যাবো আমার জিমেইলে। এখন জিমেলের মাধ্যমে তো আমি আবেদনটা করবো, তাই না? তাহলে আমাকে একটা জিমেল ওপেন করতে হবে, যে জিমেলে আমি আবেদন করবো। তো জিমেলে এসে আমি একটা জিমেল ওপেন করলাম, কম্পোজে ক্লিক করে জিমেল একটা ওপেন করে নিলাম। এই জিমেলের যে বডি আছে এখানে একটা পেস্ট করে দিলাম, ঠিক আছে। এখানে একটা পেস্ট করে দিলে আপনারা ওই কাভার লেটার আলাদাভাবে এখানে অ্যাটাচ করতে হবে না, ঠিক আছে। তো এখানে রিসিপশনিস্ট মানে আমি যাকে জিমেলটা পাঠাবো, এখানে আপনার কোম্পানি জিমেলটা দিয়ে দিবেন, এখান থেকে কপি করে এখানে পেস্ট করে দিবেন। আর এই যে সাবজেক্ট, এই সাবজেক্টটা কপি করবেন, কপি করে এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে। আপনাদের এটার কাজ শেষ, এটার কাজ শেষ, জিমেলের বডির কাজও শেষ। এখন আপনার সিভি কাভার লেটার এখানে অ্যাটাচ করবেন, ঠিক আছে। এটার উপরে ক্লিক করলে আপনার সিভি কাভার লেটার এখানে চলে আসবে। আপনারা সিভি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এভাবে সিলেকশন করে অ্যাড করে দিবেন, ঠিক আছে। অ্যাড করে দিলে এটা অ্যাড হয়ে যাবে। এখন এই সেন্ড বক্সে ক্লিক করলে আমার জিমেইল সেন্ড হয়ে যাবে, আমার অ্যাপ্লিকেশন সেন্ড হয়ে যাবে। এভাবে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন, ঠিক আছে। তো আশা করি আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পেরেছেন কিভাবে আপনারা লুক্সেমবার্গে অ্যাপ্লিকেশন করবেন সেটা। তো এভাবে অ্যাপ্লিকেশন করলে আসলে অ্যাপ্লিকেশনটা প্রপারলি কোম্পানির কাছে পৌঁছায়, ঠিক আছে। আর বিভিন্ন ওয়েবসাইটের থ্রুতে অ্যাপ্লিকেশন করলে কি হয়, অনেক সময় ওই ওয়েবসাইটে যে আমার অ্যাপ্লিকেশনগুলো আটকে থাকে, ঠিক আছে, কারণ হচ্ছে থার্ড পার্টি একটা ওয়েবসাইট থেকে আমি অ্যাপ্লিকেশন করতেছি, কোম্পানির মধ্যে নাও যেতে পারে। এই জন্য অবশ্যই সরাসরি কোম্পানি থেকে আবেদন করাটাই সব থেকে বেটার। তো আশা করছি আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে কিভাবে লুক্সেমবার্গে জবের জন্য আবেদন করবেন সেটা টোটালি প্রপারলি বুঝতে পেরেছেন। আর যারা আবেদন করতে পারেন না বা আবেদন করতে পারছেন না, এরপরে অনেকেই পারবেন না, তারা আমাদের মাধ্যমে সার্ভিস নিতে পারেন, আমরা অ্যাপ্লিকেশনের সার্ভিস দিতে পারবো।
ভিউয়ার্স, আশা করছি আমাদের আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল, ইনফরমেটিভ ছিল। যদি সত্যি আমাদের ভিডিওটি থেকে আপনি একটু হলেও উপকার পেয়ে থাকেন, ইনফরমেটিভ ইনফরমেশনগুলো পেয়ে থাকেন, তাহলে ভিডিওটি থেকে একটি লাইক দিবেন। ভিডিওটি সম্পর্কে কোনো প্রশ্ন বা কোনো মতামত থাকলে বা কোনো ভিসা রিলেটেড ইনফরমেশন আপনি জানতে চান, আপনি আমাদের সরাসরি ভিডিও কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে, আপনি সেখানে গিয়ে আমাদেরকে মেসেজ করতে পারেন। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে আপনার মতো এই ভিডিওটি দেখে আপনার আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবরা উপকার পেয়ে থাকে। আর পরবর্তীতে এরকম আপডেট ভিসা রিলেটেড ইনফরমেশনগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমাদের আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।